আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা এবং সম্মানিত সুধী, যে যেখান থেকে এই ভিডিওটি দেখা শুরু করেছেন সকলের প্রতি রইল আন্তরিক মোবারকবাদ। আজকে আমরা শিখতে চলেছি সূরা আল বাকারার একশো দুই নম্বর আয়াতে কারিমার তিলাওয়াত এবং তর্জমা। প্রথমে তিলাওয়াত করে নিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত্তাবাউ মা তাতলু শায়াতিনু আলা মুলকি সুলাইমান ওয়ামা কাফারু সুলাইমান ওয়ালাকিন্নাশ শায়াতিনা কাফারু ইউআল্লিমুনান নাসাস সিহর। তো আমরা এই আয়াতের অংশটুকু আমরা সরল অনুবাদ এবং শাব্দিক অনুবাদটা পড়ে নিচ্ছি। তারা তাই অনুসরণ করলো যা শয়তানরা আবৃত্তি করত সুলাইমানের রাজত্বকালে। মানে তারা সেটাই অনুসরণ করেছিল যারা শয়তানরা আবৃত্তি করত সুলাইমান আলাইহিস সালামের রাজত্বকালে, যারা আবৃত্তি করত শয়তানরা, তারা সেটা আবৃত্তি করলো। আর কুফর করেনি সুলাইমান, বরং শয়তানরাই কুফর করেছে। তারা মানুষকে জাদু শেখাতো। তো আমরা দেখে দেখেই পড়ব। আমরা আপনি কুরআন শরীফ পড়তে পারেন বা না পারেন, বুঝেন বা না বুঝেন, তারপর আপনি দেখতে থাকেন, পড়তে থাকেন, অবশ্যই আপনি নিয়ামত প্রাপ্ত হবেন। কেন? এটা হচ্ছে আল্লাহ পাকের কালাম, যে আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন, এ তামাম মাখলুকাত আল্লাহ পাক সৃষ্টি করেছেন, সেই আল্লাহ পাকের কালাম হচ্ছে এটা। আপনার আমার অনেকের হয়তো দেখে দেখে কুরআন শরীফ পড়ার বা কুরআন শরীফটা সামনে নিয়ে পড়ার অনেক সময় আমাদের সময় হয়ে ওঠে না। তো যেহেতু আজকে আপনার একটু সুযোগ হয়েছে, সামনে কোরআন শরীফের তেলাওয়াত এবং তর্জমা শিক্ষা হচ্ছে, আপনি একটু কষ্ট করে দেখে ফেলেন, নিশ্চিত আপনি উপকৃত হবেন। তো আমরা শব্দে শব্দে এখন শেখার চেষ্টা করছি মিন। তো এখান থেকে একশো দুই নম্বর আয়াত, ও আর ইত্তাবাউ, তারা অনুসরণ করলো, মা তাতলু যা আবৃত্তি করত, মা যা তাতলু আবৃত্তি করত, শায়াতিনু শয়তানরা, শয়তানরা যা আবৃত্তি করত কোন সময়, আলা মুলকি রাজত্বকালে, সুলাইমান সুলাইমান আলাইহিস সালামের রাজত্বকালে শয়তানরা যা আবৃত্তি করতো তারা তারাও সেটাই আবৃত্তি করলো। ও আর মা কাফারু কুফুরি করেনি সুলাইমানু সুলাইমান আলাইহিস সালাম, ওয়ালাকিন্না বরং শায়াতিনা শয়তানরাই কাফারু কুফরি করেছে। ইউআল্লিমুনা তারা শেখাতো, আর নাসা মানুষকে, সেহর মানে জাদু, তারা অন্যান্য মানুষদেরকে তারা জাদু শেখাতো। তারপরে ওয়ামা উনজিলা আলাল মালাকাইনি বিবাবিল হারুত ওয়া মারুত ওয়ামা ইউআল্লিমানি মিন আহাদ।
এবং শেখাতো যা নাজিল করা হয়েছিল হারুত ও মারুত ফেরেশতাদ্বয়ের উপর বাবেল শহরে, তারা কাউকে শেখাতো না। ও এবং মা যা উনজিলা নাজিল করা হয়েছিল আলা উপরে মালাকাইনি ফেরেশতাদ্বয়ের, অর্থাৎ দুইজন ফেরেশতার উপরে, বিবাবিলা বাবেল শহরে হারুত হারুত ও এবং মারুত এবং মারুত দুইজন ফেরেশতার উপর, ও আর মা ইউআল্লিমানে তারা শেখাতো না মিন আহাদিন কাউকে। তো এতটুকু এটা আমরা শাব্দিক অনুবাদ শিখে নিলাম। তো আমি আবারও বলছি, আপনি বুঝেন বা না বুঝেন, পড়তে পারেন বা না পারেন, আপনি দেখতে থাকেন, দেখবেন যে অন্য সকল কিছু পারেন, আপনি কুরআন শরীফ পড়তে পারেন না, আপনি ব্যর্থ। দুনিয়ার যত কিছুই রয়েছে এটা দুনিয়াতেই থেকে যাবে, অন্যান্য যে বিষয়গুলো, কিন্তু আপনার কুরআন শরীফ কাল হাসরের মাঠে আপনার জন্য আমার জন্য সুপারিশ করবেন, সাফায়াত করবেন। সুতরাং অবশ্যই এই কোরআনুল কারীম আমাদের পড়া উচিত, আমাদের সেটা চর্চা করা উচিত ইনশাআল্লাহ। সেই জন্যই আমি আপনাদের প্রতি আবার অনুরোধ করছি, আপনি যদি যেহেতু ভিডিওটি দেখা শুরু করেছেন অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো আজকের এই সূরা আল বাক্বারাহ একশো দুই নম্বর আয়াতে কারিমা মাশাআল্লাহ মোটামুটি অনেকটা বড়। আমরা এই একটা আয়াতে কারিমা ইনশাআল্লাহ আজকে শিখব। তারপরে দেখেন, হ্যাঁ, হাত্তা ইয়াকুলা ইন্নামা নাহনু ফিতনাতুন ফালা তাকফুর ফায়াতাআল্লামুনা মিনহুমা মা ইউফাররিকুনা বিহি। যতক্ষণ না তারা বলতো আমরা পরীক্ষা বই তো নই, সুতরাং তুমি কুফর করো না, অতঃপর তারা শিখত উভয়ের নিকট থেকে এমন কিছু যা দ্বারা তারা বিচ্ছেদ ঘটাতো, এমন কিছু শিখত যা দ্বারা তারা বিচ্ছেদ ঘটাতো। হাত্তা যতক্ষণ না ইয়াকুলা তারা উভয়ে বলতো ইন্নামা নাহনু আমরা বই তো ফিতনাতান পরীক্ষা, ফালা তাকফুর সুতরাং তুমি কুফরি করো না, ফায়াতাআল্লামুনা অতঃপর তারা শিখত মিনহুমা উভয়ের নিকট থেকে মা ইউফাররিকুনা এমন কিছু যা বিচ্ছেদ ঘটাতো বিহি যা দ্বারা, যে জিনিস দ্বারা বিচ্ছেদ ঘটাতো এই এই বিষয়গুলো তারা তারা শিক্ষা গ্রহণ করত, অন্য কিছুই শিখত না। বাইনাল মারএ ওয়া যাওজিহি ওয়া মা হুম বিদাররিনা বিহি মিন আহাদিন ইল্লা বিইযনিল্লাহ ওয়া ইয়াতাআল্লামুনা মা ইয়াদুররুহুম মা ইয়াদুররুহুম ওয়া লা ইয়ানফাউহুম ওয়া লাকাদ আলিমু লামিনান লামানিশতারাহু মা লাহু স্বামী ও স্ত্রীর মধ্যে, অর্থাৎ এমন জিনিস তারা শিখত বিচ্ছেদের জন্য, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদের জন্য ওই জিনিসগুলো তারা শিখত। আর তারা এর দ্বারা ক্ষতি করতে পারতো না কারো আল্লাহর নির্দেশ ব্যতীত। আর তারা শিখত এমন কিছু যা তাদের ক্ষতি করত, পারত না কোনো উপকার করতে। আর তারা নিশ্চিতভাবে জানতো যে অবশ্যই যে তা ক্রয় করে তার জন্য নেই, যে জিনিসটা ক্রয় করতেছে সেটা তার জন্য নেই। আচ্ছা, বাইনা মধ্যে আলমার ও স্বামী অথবা পুরুষ ওয়া উ জাউজে স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটানোর জন্য তারা ওই বিষয়গুলো শিখত। আর ওয়া এবং আর মা হুম না তারা বিদ বিদরিনা ক্ষতি করতে পারত বিহিয়ার দ্বারা মিন আহাদিন কাউকে ইল্লা বিদিত বিইযনি নিজ দেশে বা অনুমতি ছাড়া, আল্লাহ আল্লাহর আল্লাহর অনুমতি ছাড়া কাউকে তারা পথভ্রষ্ট করতে পারতো না, ক্ষতি করতে পারতো না। ও আর ইয়াতাআল্লামুনা তারা শিখত মা যা ইয়াদুররুহুম তাদের ক্ষতি করত, ও এবং লা ইয়ানফাউহুম পারতো না কোনো উপকার করতে। ও আর লাকাদ আলিমু তারা নিশ্চিতভাবে জানতো লামিনা লামানি অবশ্যই যে ইশতারাহু তা ক্রয় করে মা লাহু নেই তার জন্য, মা না লাহু তার জন্য নেই, যেটা ক্রয় করতেছে সেটা তার জন্য নয়। ফিল আখিরাতি মিন খলাক ওয়ালা বিইসা মা শারাউ বিহি আনফুসাহুম লাউ কানু ইয়ালামুন। আখিরাতে কোনো অংশ আর অবশ্যই মন্দ তা যা যার বিনিময়ে তারা নিজেদের আত্মাকে বিক্রি করছে, যদি তারা জানত। তো আসলে আমরা যখন পড়তে থাকবো পড়তে থাকবো দেখবেন যে আমরা একসময় সকল শব্দে সকল আয়াতের অর্থ ইনশাল্লাহ আমরা জানে জেনে যাব, শিখে যাব, ইনশাল্লাহ বুঝতে পারবো। তো আমরা এই আয়াতের একশো দুই নম্বর আয়াতে কারিমার তিলাওয়াত এবং তর্জমা সরল অনুবাদ শেষ করলাম এই অংশে। তো এই অংশের আমরা সব শাব্দিক অনুবাদটা দেখে নিই। তো সেটা হচ্ছে ফিল আখিরতে, এই যে ফিল আখিরতে আখিরাতে মিন খলাক কোনো অংশ, মিন খলাক কোনো অংশ, ও আর লা বিইসা অবশ্যই মন্দ, মা সারাও যা তারা বিক্রি করেছে, মা যা সারাও তারা বিক্রি করেছে, বিহি যার বিনিময়ে আনফুসাহুম তাদের আত্মাকে, লাউ যদি কানু ইয়ালামুন তারা জানতো, তারা যদি জানতো যে আর অবশ্যই মন্দ তা যার বিনিময়ে তাদের তারা নিজেদের আত্মাকে বিক্রি করেছে, যদি তা জানতো, এটা যে কত বড় নিকৃষ্ট সেটা যদি জানতো তাহলে হয়তো তারা বিক্রি করতো না।
তো সম্মানিত সুধী এবং প্রিয় শিক্ষার্থীরা, যারা এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেন, আমি আশা করছি আল্লাহ পাক আপনাকে আমাকে অবশ্যই আমাদের উপর আল্লাহ পাকের রহমত সকল সময় জারি রাখবেন এবং যতদিন দুনিয়াতে বেঁচে থাকি আল্লাহ পাক যেন আমাদের সকলকেই এই কালামুল্লাহ শরীফ কোরআনুল কারীম যেন আমরা চর্চা করতে পারি, তিলাওয়াত করতে পারি, আল্লাহ পাকের দেওয়া অর্ডার আমরা পালন করতে পারি, বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজ যেন আমরা পড়তে পারি। আল্লাহ পাক যেন আমাদের সকলকেই সেই তৌফিক নসিব করে এবং সকলের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।